এমনি আমার একটা কাজও হয়নি, তার উপর তুই বিরক্ত করিচ্ছিস। ধর, সকালে উঠে মানুষ মুখ ধুবি, ব্রাশ করবি, হাত পা তখন ধুয়ে আসে তুই ভাত খাবি, হ্যাঁ?
সকালে উঠে
আর তুই মুড়ি খাবি লাগিছিস। আজকে তোকে মুড়ি খিলেই রাখে দিব, ভাত দিব না তো।
আর ওটা কি করছে? ওই
এই তুই কি করিস?
ও কান চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে,
হ্যাঁ তুই কি করিস? তুই কান চুলকাচ্ছে, তুই কান চুলকাচ্ছে, হ্যাঁ?
কোড়ালিয়ে কান চুলকাচ্ছে, দেখো কান চুলকাচ্ছে। বুড়ি
ওটা কানে ঘুতা লাগ, আমাকে বিরক্ত করবো না। এই কুম্বলগুলা লাগে না, এটা তুলে রাখবো তো।
তুলে থো, এই
এ কে শেষ, এই শেষ হারামজাদার বাচ্চা।
সব ফেলাই দিছে। কি করছে?
এই এটা তো কি জন্য আসতে হলো?
পালা পালা পালা।
আরে কি জন্য আসিস? এই দুইটারে নিয়ে আমি পারি না, যত সব হয়েছে আমার এক জিয়ের জ্বালা। একটা কেউ নাই হেল্প করবে আমায়, একটা কেউ নাই। দুই দুইটা বাচ্চা সামলানো কি মুখের কথা? একটা মা হওয়া এতই সহজ বলেন? একটা মা হওয়ার জন্য যে কতটা কষ্ট করতে হয়, মা না হলে কেউ বুঝতে পারবে না। যে আমরা মায়ের সাথে, বাবা মায়ের সাথে হয়তো দেখা যাচ্ছে কোনো বিষয় নিয়ে খারাপ আচরণ করি বা খারাপ ব্যবহার করি, তো এখন বুঝতে পারি যে মা হওয়া কতটা কষ্ট আর কতটা যন্ত্রণায়ক, কত কষ্ট করে তাদের মানুষমান করতে হয়। তো মা না হলে আসলে বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি যে আমাদেরকেও তারা কষ্ট করে মানুষ করছে। একদিকে আমি গুছাই আর আর একদিকে ওরা নোংরা করে রেখে দেয়। এই যে ঢুকছে দেখো, এই খাটের নিচে কি করিস? দেখাও, দেখাও, দেখো হাসতিছে আবার, ও আবার হাসতিছে। খাটের নিচে কি করো তুমি? হ্যাঁ বাইরে পিটুন দিব, পিটুন দিব একে।
আসো।
বের হও, বাইরে বের হও, বাইরে বের হও, আসো আসো। থাক, ও খাটের নিচেই থাকবে। ওকে একটু খাটের নিচে থাকতে মন চাইছে। দেখি দেখি সরো, আমি আমার কাজ করি, সরো। তাড়াতাড়ি তুমি, তাড়াতাড়ি তুমি বড় হও তো, তাড়াতাড়ি বড় হও। ইস, এই যে মাথায় লাগছে, হয়েছে? হ্যাঁ, এ খাটের নিচে ঢুকতে বলছি, খাটের নিচে ঢুকতে বলছি। হ্যাঁ, মাথায় ব্যথা পেলো, ব্যথা পায়ে কান্না করলো। হ্যাঁ, মাথায়, মাথায় কোথায়, কোথায় ব্যথা, কোথায় ব্যথা? এখানে, এখানে ব্যথা পাইছ? এখানে, এখানে। হ্যাঁ, তা আমি ওখানে ঢুকতে বারণ করলাম না? হুম, ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, না ভালো হয়ে যাবে না। আচ্ছা, ওরে বাবা, ঠিক আছে। এদের নিয়ে কি হয় বলেন? হুম, এই দুই দুইটারে সামাল দিতে আমার যাই যাই অবস্থা হয়ে যায়। হুম হুম, কতটা সর্দি লাগছে ওর, খুবই অসুস্থ। আর কি হয়েছে?